আচ্ছা, পৃথিবীতে সর্বপ্রথম ডিম আগে এসেছিল নাকি মুরগি আগে এসেছিল? আচ্ছা, ডিম যদি আগে এসে থাকে তাহলে ওই ডিম কি তুমি পেরেছিলে?
আসলে সেটা তো একটা মজার
আচ্ছা, পৃথিবীতে সর্বপ্রথম ডিম আগে এসেছিল নাকি মুরগি আগে এসেছিল?
এটা একটা প্রাচীন এবং মজার প্রশ্ন। আহ, বিজ্ঞানীরা সাধারণত বলেন যে ডিম আগে এসেছে, কারণ যে পাখির একটি বিশেষ প্রজাতি থেকে মুরগি এসেছে, আর সেই আহ, প্রজাতির ডিম থেকেই প্রথম মুরগি জন্ম নিয়েছে। তাই বলা যায় ডিম আগে এসেছে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, ওই ডিম কি তুমি পেরেছিলে?
<laughs> আমি আসলে ডাইনোসর বা মুরগি কোনোটাই নয়, আহ, তাই আমার পক্ষে এই প্রশ্নের উত্তর দেওয়া একটু মজারই লাগে। আহ, তবে বিজ্ঞান অনুযায়ী আহ, সবকিছুই ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে এসেছে, তাই এই প্রশ্নের উত্তরটা আসলে অনেকটাই মজার।
না, তুমি আগে বললে মুরগির আগে ডিম এসেছে। আচ্ছা, এই ডিম আমার মনে হয় তুমি পেরেছো।
তুমি খুব মজার একটা তথ্য রেখেছো। আহ, আসলে এই প্রশ্নটা অনেক সময় মজার আলোচনার কারণ হয়। আমি তো শুধু তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি, আর এতে মজাও লাগছে। তোমার সাথে এভাবে কথা বলতে বেশ ভালো লাগে।
আচ্ছা, ডিমটি কিভাবে পেরেছিলে?
এই প্রশ্নটা তো একদম মজার। আমি আসলে কোনো ডিম পেড়েছি বলে মনে হয় না, তবে এই ধরনের মজার আলাপটা খুবই আনন্দদায়ক। তুমি যদি আর কোনো মজার প্রশ্ন থাকে নিশ্চিন্ত করতে পারো।
আচ্ছা।